আমাদের প্রভু এ নো বিমা জীবন বিধান ও ঋষি মনিক আমাদের প্রভুয় নূমা জীবন বিধান જીવન કોર ઓ મંદિર કો હુંએ હે કે નબીરમ મા જીવન વિધાન ઓય શિવાની કોર તમે કેનો એક ના હે મુસલમા એખો એખો કરી রুমা জীবন বিধানা ওই শিষো প্রভু রুমা জীবন বিধান ওই শিষোরা

ফজর আজান দিচ্ছে আসসালাতু খাইরুন মিনান নাইম মানে আজানে বাপ নেই মাও নেই এখন এই আজান যদি যুবকেরা শুনে ওরা কম্বলের মধ্যে সাড়ে তিন হাজার লোক দুহাত হয়ে যায় আর মসজিদের নবী শরীফের আজান হযরতে বিলাল আজান না দিলে সকাল হতো না একদিন সাহাবায়ে কেরামগণ বলছি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বেলালের আজান আমরা শুনতে চাই না মোয়াজ্জিন থেকে বাদ দিতে হবে বেলালের আজানে ভুল আছে বেলালের কণ্ঠ ভালো লাগে না বেলালের আজান ভুল আমরা একজন সাহাবা আছে খুব ভালো আজান দেয় খুব ভালো কণ্ঠ সুন্দর সুরতার আমরা তাকে মোহাজ্জেন রাখবো বিলালকে আমরা মোয়াজ্জেন থেকে সরিয়ে দিলাম বিলালকে মহাজ্জান থেকে বাদ দিলাম এবার ভালো করে শুনবে না যে বিলাল আজান না সকাল হয় না এখন সেই বিলাল যদি মহাজ্জান থেকে বাদ হয়ে যদি সেই জায়গায় একটা সুন্দর সুরের মহাজ্জেন আসে সে আজান দিলে কি সকাল হবে এই হলো ঘটনা ভালো করে মন দিয়ে শুনতে হবে আমাদের আশপাশে আজান হয় যারা মক্কা শরীফে যায় তারা যেন আজান হয় মক্কা শরীফে অল্লা রাজা ইউটিউবে দেখে নেবে ইউটিউবে আপনারা দেখবেন্লা

বে রশে ইয়া সঙ্গী মিনার হতে মধুরে আযান ক্লোস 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 জেইয়া আযান

सरतान 400 रे छलो का माया हेलो बसरतान जे अज़ान न हकिले पाके गांगी तो नगा जे अज़ान न हकिले पाके गांगी तो नगा जे ये असी मीनार गते मोदरे आजान जे आसा में मुगदो छलो शशा বিলাল মেম্বারে দাঁড়িয়েছে আজান দেওয়ার জন্য আজান হয়ে গেল নামাজ হয়ে গেল সাহাবাই কেরাম নামাজের পর সব গোল করে বসলো নবীকে ডাকা হলো ইয়ারসরম লায়া হাবিব আল্লাহ আমরা বিলালকে মর্জেন আর রাখতে চাই না বিলালের আজান ভালো লাগে না বিড়ালের গলার সুর ভালো না বিলালের আজানে ভুল আছে বিলালকে বাদ দেব দিয়ে আমরা একটা সুরের মর্জেন রাখবো একটা কারি হিসেবে রাখবো যে শুদ্ধ করে আজান দিতে পারবে তাকে আমরা রাখতে চাই বিলালকে মরজ্ঞান থেকে বাদ দেওয়া হলো এই

আজান দেবে নতুন মজিন বিলাল বাড়ি চলে গেল বিলাল বাড়ি গিয়ে সারা রাত ঘুমোয় না বিলাল নামাজের পাটি ফেলে আল্লাহর কাছে কাঁদে সারাটা রাত চোখের পানিতে বিলালের জামা ভিজে গেল যায় নামাজ ভিজে গেল আল্লাহর কাছে হাত তুলে কাঁদে আল্লাহ কেন আমার আজান তাদের ভালো লাগে না আল্লাহ আমার আজানে কি এমন ভুল আছে কেন আমার আহ্বান তাদের ভালো লাগে না আমাকে কেন মজ্জান থেকে বাদ দেওয়া হলো আল্লাহ এদিকে বিলাল কাঁদে আর এদিকে নতুন মজ্জিন মেম্বারে দাঁড়িয়ে গেছে ফজরের ফজরের সময় নামাজ আজান দেবে তাই ডাকাল এই নতুন মজ্জিন সাহেব সাহেব গলার সুর ভালো কণ্ঠ ভালো যার লেহেজা ভালো যার পড়া ভালো আজকে সেই মহাজ্জিম দাঁড়িয়ে গেল নূতন আর নবীর মেম্বারে দাঁড়িয়ে গেল আজান দেওয়ার জন্য ফজরের আজান হাঁকবে এইবার এবার দেখান কবি এ বা আদ ফচ হলেতে এটায়গায় ত্ন্ত মোওয়া। জিিজি এ একা আতে না আধাি যা বনু সয়ল সাধ ত প্রতি এদি এএ এ বা আদের ফচ হতে এটা ক গায় রত্ন্ত মোয়া। জিিজিি এ এ কা আতে না আতাি যা বনু সসয়ল পাধ ত প্রতি নিতে এদি তিতে পা বামে মে বাড়া এ উতেে আজা হেখেয়ে চাহা আ তাররা ফরে ও কেন ও কাতে এনারাটা সচালেনা হয়ে হচিব যি ইলি আ। দিলিয়া মে নবীর কাছে কোরে যায় বায় ছি দিলিয়া মে নবীর কাছে কোরে যায় বায় বাস সি দে নববী দে কেন হলনা আজাদ বাস সি দে নববী দে কেন হলনা

ফের আমি বললাম যাও আর একবার ফের একবার আজান হাঁকলো হয়তো টাইম ভুল হয়েছে আবার একবার মোয়াজিন দাঁড়িয়ে আবার ফজরের আজান দিল তাও সকাল হয় না ফের আল্লাহ নবী বলে ফের একবার যাও ফের একবার হাঁকো তিনবার আজান দেওয়ার পরেও ফজরের ওয়াক্ত কাটে না সকালের আলো আর ওঠে না জিবরিল আমিন আলিয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আর বেলাল প্রতিদিন ফজরের আজান দেয় এই আজান আল্লাহ পাক আরশে মোল্লায় বসে বসে শোনে এই আজান আরশে মোল্লা পর্যন্ত চলে যায় আর আপনার নতুন মুয়াজ্জিন তিনবার আজান দিল একবারও আরশে মোল্লায় গেল না সকালও তো হলো না আর আরশে মোল্লায় আল্লাহর কানে যায়নি মানে সকাল হবে না তখন আমার নবী বুঝতে পারল ব্যাপারটা জিবরিল চলে গেল আমার নবী হতভম্ব হয়ে গেল আমার নবী মনটা মলিম হয়ে গেল মনটা খারাপ হয়ে গেল আহা হা এইবার দেখেন কি হয়

ndi kore kongta patai robirika tchi peka ndi kore kongta patai robirika tchi

নতুন গলার সুর আছে সুন্দর আজান দেয় সুন্দর আজান দিলেও ওই মুহাজেম যদি পঞ্চাশ বার আজান দেয় একটা বারো কিন্তু সকাল দেখতে পাবে না তাড়াতাড়ি করে বেলালকে আজান হাকাতে হবে যতক্ষণ পর্যন্ত বেলাল মেম্বারে দাঁড়িয়ে আজান না দেবে ততক্ষণ পর্যন্ত সকাল হবে না এদিকে হযরত বেলাল বাড়িতে বসে বসে সারা রাত না ঘুমিয়ে অঝর নয় আল্লাহর কাছে কাদ আল্লাহ আল্লাহ তুমি আমাকে পুনরায় মোয়াজ্জিন করে দাও যে মসজিদে নবী ইমাম আমি মোয়াজ্জিন আমার মতো ভাগ্যবান মানুষ আর কেউ হয় না আল্লাহ দুনিয়ার বুকে আমি আর কিচ্ছু চাই না তুমি দয়া করে আমার দোয়া কি কবুল করো আমাকে মোয়াজ্জিন আল্লাহ পুনরায় মোয়াজ্জিন বানিয়ে দাও আল্লাহ পাক বেলালের দোয়া কবুল করলো এদিকে আমার নবী একজন সাহাবাকে ডাকলো এই চলে যাও

আল্লাহ রসুল বলছে বেলাল চলো দাঁড়াও দাঁড়িয়ে যাও আজান মনে মনে আল্লাহর কাছে দোয়া পুনরায় যদি আমাকে মদ তুমি করে দাও আল্লাহ তালে কতই না ভালো হতো যে মসজিদের ইমাম হলো আমার নাবি সেই মসজিদের মদ আমি বেলাল ছাড়া যেন আর কেউ না হয় আল্লাহ দোয়া কবুল করেছে আমার যে বললো বেলাল দাঁড়িয়ে যাও আহা বেলালের মনে সুখ বেলালের মরে শান্তি হাসতে হাসতে যখন মেম্বারে দাঁড়িয়ে আল্লাহ আকবর আল্লাহ আকবর আসসালাতু খায়রুম মিনান নাওম বলেছে আল্লাহ পাক আল্লাহ তাআলা অন্ধকারকে সরিয়ে দিয়ে মেঘগুলোকে সরিয়ে দিয়ে আল্লাহ পাক সূর্যের কিরণ আজকের উদয় করে দিয়েছে একেবারে সারা দেশটা একদম সূর্যের আলোয় আলোকিত হয়ে গেল জোরে বলুন না সুবহানাল্লাহ যার আজান। যার আজান আর সে পর্যন্ত আল্লাহ নিজে বসে বসে শোনে আর সেই মসজিদের মোয়াজ্জিন আজকে কত মোয়াজ্জিন এমন আছে যারা আল্লাহর কসম আল্লাহ লানাত তাদের উপর মসজিদ কমিটির উপর লানাত তুমি তাকে 2000 টাকা দেবে 1000 টাকা দেবে সে বুনা সালাত খায়রুম মিনান নাইম না বলে নাম বলবে হ্যাঁ তোমাদের কোন আক্কেল নেই যারা আজান দিতে পারে না আল্লাহ নামটা ভালো করে নিতে পারে না আল্লাহ হুম মাকবার আল্লাহ মাকবার বলে আজকে সেই মজিনে আজান তোমরা শোনো আল্লাহ লানাত পড়বে তোমাদের উপর ভালো করে মাথায় রাখো শুদ্ধ করে যদি আজান না দিতে পারো আল্লাহর গজব নেমে আসবে আল্লাহর নামের সঙ্গে বেয়াদবি নয় হযরতে বিলাল আজান হাঁকলো সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সকাল করে দিল শেষ কথা কবি লিখছে আতে বিসে ক দয়নেরনমি ও সাজা পাহারা আবিলা লাকেটেকে আর অহত বেরা আপারে তো পাহারা যযখটি ইবেলালা মেমি বারা যচখ ইবেলা ফোনধরা এইমেমি বারা তাদা আতাহারি ফেলেতে সুসু্য তকর করমে কি হাসি তাইলা করম ইমরা।

شايان oh, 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 oh.